এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। 2026 সালে সোনার দাম কোথায় যাবে আগাম জানিয়ে দিলেন বাবা ভাঙ্গা। বিশ্ববিখ্যাত বুলগেরিয়ান রহস্যবাসী বাবা ভাঙ্গার একাধিক ভবিষ্যৎবাণীর আলোকে 2026 সালের জন্য হলুদ ধাতু অর্থাৎ গোল্ড মূল্য সম্পর্কে যে সম্ভাবনা উঁকি দিচ্ছে তা বিনিয়োগকারীদের মনকে জোরালোভাবে ঘুরিয়ে দিয়েছে। তার মতে আগামী বছর বিশ্ব বাণিজ্য, অর্থনৈতিক ভারসাম্য ও রাজনৈতিক উত্তেজনার কারণে সোনার দামে উল্লেখযোগ্য বৃদ্ধি হতে পারে। বিশেষত কোনো বড় আর্থিক সংকট বা মন্দার সঙ্গে সোনার মূল্য সাধারণত ঊর্ধ্বগামী হওয়ায় এখানে এক ধরনের নিরাপদ আশ্রয় সৃষ্টির আগ্রহ দেখা দেয়। প্রকাশিত খবরে বলা হয়েছে, তিনি 2026 সালে এমন একটি পরিস্থিতির ইঙ্গিত দিয়েছেন যেখানে অর্থনৈতিক অনিশ্চয়তা ও মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাবে, যেটি সোনার চাহিদা বাড়িয়ে তুলবে। বিভিন্ন বিশ্লেষক এই অনুমান করেছেন যে যদি সৃষ্ট সংকট সত্যিই হয়, তাহলে সোনার দাম প্রচলিত হারের তুলনায় প্রায় 25 থেকে 40% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে 2026 সালে। উদাহরণস্বরূপ বলা যায়, ভারতের বাজারে 10 গ্রাম সোনার দাম এখন ইতিমধ্যেই 1,20,000 টাকা পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে এবং 2026 সালের দিওয়ালির সময় সে সোনার দাম হতে পারে 1,82,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে। তবে এই কথাটি এক গভীর সতর্কতা সাপেক্ষ। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলি প্রমাণিত ও বৈজ্ঞানিক তথ্যের ওপর ভিত্তি করে নয়, অনেকটা রূপক বা প্রতীকী। তাই সোনার বাজারে নিছক একমাত্র ভবিষ্যৎবাণীর ওপর নির্ভর করা যথেষ্ট নয়। বাজার বিশ্লেষকরা বলছেন, সোনার মূল্য বাড়ার জন্য শুধু ভবিষ্যৎবাণী নয়, বাস্তব কারণ যেমন মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক মুদ্রানীতি, রুপি ডলারের সম্পর্ক, রাজনৈতিক উত্তেজনা, উপাদান সরবরাহের সংকট এসবের সমন্বয়ে কাজ করে। অর্থনৈতিক বিনিয়োগকারী এবং সোনার গ্রাহক উভয়েই এই রকম একটি সংকেতকে কেবল গল্প বা কল্পনীয় সীমাবদ্ধ না রেখে ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তব বাজার বিশ্লেষণ ও পরামর্শ গ্রহণ করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, 2026 সালে সোনা কি নতুন রেকর্ড ছুঁয়ে যাবে? সম্ভাবনা আছে, তবে এটি নির্ভরশীল হলে বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতির ওপর। অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে, অর্থনৈতিক মন্দার সমন্বয়ে বা মুদ্রাস্ফীতি বাড়লে সোনা নিরাপদ বিকল্প হিসাবে কাজ করে। তাই বাবা ভাঙার ভবিষ্যৎবাণীর আলোয় হলেও বাস্তবতা যাচাই ও বিনিয়োগ কৌশল পরিকল্পনা করে এগোনোই বুদ্ধিমানের কাজ। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।